জয় জগন্নাথ। আজ আপনাদের আমি দর্শন করাবো শ্রীক্ষেত্র পুরীধামের শ্বেতগঙ্গা বা দুধগঙ্গা। এই শ্বেতগঙ্গাকে কেন্দ্র করে রয়েছে অনেক লীলা কথা। প্রিয় বন্ধুরা, আজ সেটি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। হরে কৃষ্ণ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজ আপনাদের আমি নিয়ে এসেছি শ্রীক্ষেত্র পুরীধামের শ্বেতগঙ্গা। এখানের অপরূপ দৃশ্য এবং এখানকার লীলা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। তো এখনও যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অতি হয়তো সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন শ্বেতগঙ্গার ভেতরে প্রবেশ করব এবং ভেতরে প্রবেশ করে এখানকার যে অপরূপ সৌন্দর্য সেটি আমরা দর্শন করব। তো এটি কোথায় অবস্থিত? এটি শ্রীক্ষেত্র পুরী মন্দিরের ঠিক কাছেই অবস্থিত। কথিতে আছে যে জগন্নাথ পুরীতে আপনারা যখন জগন্নাথ দর্শন করতে আসবেন, সর্বপ্রথম আমাদেরকে সমুদ্রে স্নান করা উচিত এবং সমুদ্রে স্নান করার পর তারপরে এই দুধগঙ্গা বা শ্বেতগঙ্গা এসে আমাদের স্নান করা উচিত এবং এখানে স্নান করার পর তারপরেই আমাদের জগন্নাথকে দর্শন করা উচিত। প্রিয় বন্ধুরা, এটি একটু অভিন্ন গঙ্গা, মানে গঙ্গা যাতে জগন্নাথের সেবা করতে পারে তার জন্যই কিন্তু এই স্থানে তিনি অবস্থান করেছেন। আর এই স্থানে জল কখনোই কিন্তু শেষ হয় না। প্রিয় বন্ধুরা, আমাদের যেমন গঙ্গার তীরে অনেকেই মা বাবা মারা গেলে যে পিণ্ডদান করে থাকেন, সেটি কিন্তু শ্রীক্ষেত্র পুরী মন্দিরে এসে কিন্তু অনেক ভক্তরা, মানে এখানকার যারা ওড়িয়া ভক্তরা রয়েছে এবং প্রচুর বাঙালি ভক্তরাও আছেন, তারা কিন্তু এখানে এসে মা বাবার উদ্দেশ্যে পিণ্ডদান করে থাকেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তার কিছু দৃশ্য। এই শ্বেতগঙ্গার মধ্যেই এই যে পিণ্ডদান প্রক্রিয়াটি এবং বিভিন্ন শ্রাদ্ধ ক্রিয়াকর্মগুলো এখানে কিন্তু হয়ে থাকে। আমরা যেটা আমাদের নবদ্বীপ বা মায়াপুরের গঙ্গার তীরে আমরা দেখতে পাই, ঠিক আপনারা এই শ্বেতগঙ্গাতে আসলে এমন দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যখনই শ্রীক্ষেত্র পুরীধামে আসবেন অবশ্যই কিন্তু এই শ্বেতগঙ্গায় একবারের জন্য আসলেও দর্শন করবেন, এখানকার গঙ্গা মাইয়াকে আপনারা স্পর্শ করবেন, আর পারলে অবশ্যই স্নান করবেন। পারলে কি, স্নান করাটা আমাদের উচিত। আর এর পাশেই রয়েছে সার্বভৌম ভট্টাচার্য এবং চৈতন্য মহাপ্রভু যে সার্বভৌম ভট্টাচার্যকে উদ্ধার করেছিলেন তার সুন্দর লীলাক্ষেত্র এর পাশেই রয়েছে। সেটিও আপনাদের এই ভিডিও লাস্টে আমি দর্শন করাবো। তো আশা করি ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে পিণ্ডদান প্রক্রিয়া এবং এই যে যে পিণ্ডদান প্রক্রিয়াটি, এই পিণ্ডদান প্রক্রিয়া মানে আমাদের বাঙালিদের যেমন আমরা গঙ্গার তীরে দেখতে পাই, ঠিক এই স্থানে আসলেও কিন্তু আপনারা দেখতে পাবেন। আর এই শ্বেতগঙ্গার ঠিক মানে মিনিট দশেক হাঁটলে এখান থেকেই কিন্তু পাশেই রয়েছে আপনাদের জগন্নাথ মন্দির। আর সেই জগন্নাথ মন্দিরে গিয়ে জগন্নাথকে দর্শন করবেন। আর দর্শন করার আগে অবশ্যই আপনারা এই শ্বেতগঙ্গা থেকে স্নান করে নেবেন।
প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখনও শ্রীক্ষেত্র পুরীধামে আসেননি, আপনারা অবশ্যই একটু ছোট্ট করে প্ল্যান করে নিন আর টুক করে চলে আসুন শ্রীক্ষেত্র পুরীধামে। এবং বাঙালি হয়ে যারা শ্রীক্ষেত্র পুরীধামে আসেননি, এটা খুব কমই দেখা যায়। আর যারা এখনও আসেননি তারা প্ল্যান করুন, বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসুন। কারণ আমি আপনাদের বারবারই বলি, অবশ্যই আমাদের সনাতন ধর্মের এত সুন্দর ক্রিয়াকর্মগুলো সারা ভারতবর্ষ জুড়ে রয়েছে, আমাদের উচিত সেই সব স্থানগুলো আমাদের দর্শন করা। আর এই শ্রীক্ষেত্র পুরীধাম এমনই একটি স্থান, এখানে আসলে আপনারা দেখতে পাবেন বহু দিন আগেকার এখানকার যে মন্দিরগুলো, অনেক পুরনো পুরনো মন্দির এখানে আপনারা দর্শন করতে পারবেন। আর অনেকেই আছে যারা বৈষ্ণব এবং যারা ভক্ত, তারা অনেকে বাইরের খাবার মানে তাদের তাদের পক্ষে খাবার সম্ভব হয় না, কিন্তু শ্রীক্ষেত্র পুরীধামে আসলে কিন্তু খাবার নিয়ে কোনো চিন্তা নেই। কেন বলুন তো? কারণ এখান থেকেই তো সৃষ্টি মহাপ্রসাদের। প্রিয় বন্ধুরা, আর এই মহাপ্রসাদের লোভে যুগ যুগ ধরে দেব দেবীরা তারা ছুটে এসেছে এই শ্রীক্ষেত্র পুরীতে। আর আপনারা এখনও যারা আসেননি, মানে তাদের দুর্ভাগ্য, আমি বলবো আপনাদের দুর্ভাগ্য যে আপনারা শ্রীক্ষেত্র পুরীধামে আসেননি। আমি তো বছরের বিভিন্ন সময় সময় পেলেই টুক করে চলে আসি, আর এবছর আমি রথযাত্রায় আসবো আর আপনাদেরও দর্শন করাবো এবছর রথযাত্রার খুব সুন্দর সুন্দর দৃশ্য। প্রিয় বন্ধুরা, আপনারা আমাকে আশীর্বাদ প্রদান করুন, আমি যেন রথযাত্রায় আসতে পারি। তো প্রিয় বন্ধুরা, চলুন এই স্থান থেকে আমরা এখন চলে যাব সার্বভৌম ভট্টাচার্যের সেই স্থানে, যেই স্থানে চৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যকে উদ্ধার করেছিল সেই স্থানে। তো প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমরা কিন্তু এসে উপস্থিত হয়েছি সেই স্থানে, যে স্থানে চৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যকে উদ্ধার করেছিল। তো প্রিয় বন্ধুরা, আমাদের সর্বপ্রথম জানতে হবে সার্বভৌম ভট্টাচার্য কে ছিলেন। তিনি ছিলেন একজন বিশাল বড় পণ্ডিত এবং একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। গোটা পৃথিবীতে তার নাম ডাক ছিল বিশাল। আর চৈতন্য মহাপ্রভু আর এই সার্বভৌম ভট্টাচার্যের মধ্যে সর্বপ্রথম দেখা কিন্তু হয়েছিল চৈতন্য মহাপ্রভু জগন্নাথ পুরী মন্দিরে, যেখানে চৈতন্য মহাপ্রভু জগন্নাথকে দর্শন করেছিলেন এবং দর্শন করার পর তিনি অচেতন হয়ে গেছিলেন। আর সার্বভৌম ভট্টাচার্য সেই দৃশ্যটা নিজের চোখে দেখেছিলেন এবং তিনি ভেবেছিলেন যে চৈতন্য মহাপ্রভু হয়তো জগন্নাথের কাছে যাবার জন্য এমন হয়তো অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করছে। তো যাই হোক, চৈতন্য মহাপ্রভুকে তখন মানে সার্বভৌম ভট্টাচার্য বলেছিলেন যে তুমি তো অনেক নবীন সন্ন্যাসী, তো তুমি আমার কাছে আসো, আমি ভগবানের লীলা তোমাকে শ্রবণ করাবো, শাস্ত্র জ্ঞান তোমাকে দেব। তো চৈতন্য মহাপ্রভু অনেক দয়ালু ছিলেন, আপনারা প্রত্যেকেই জানেন। তিনি জীবের উদ্ধারের জন্য তিনি নদিয়ার নবদ্বীপে তিনি অবতীর্ণ হলেন এবং মানে ধনী দরিদ্র মুচি মেথর প্রত্যেককেই তিনি কিন্তু সমান চোখে দেখেছেন, তিনি কিন্তু সকলকে সকলকে উদ্ধার করেছেন।
তো প্রিয় বন্ধুরা, তো কালের বশে আর সময়ের সঙ্গে সঙ্গে এই সার্বভৌম ভট্টাচার্য আর এই চৈতন্য মহাপ্রভুর মানে মধ্যে যে আলাপ আলোচনা এবং কথোপকথন হচ্ছে, তখন মানে বিভিন্ন রকম অসঙ্গতিপূর্ণ অনেক কথা যেগুলো সার্বভৌম ভট্টাচার্য তার যুক্তিতর্কের দ্বারাই চৈতন্য মহাপ্রভুকে প্রভাবিত করার চেষ্টা করছিলেন। তো প্রিয় বন্ধুরা, এই সার্বভৌম ভট্টাচার্য আর চৈতন্য মহাপ্রভুর লীলা আপনারা কোনো শুদ্ধ বৈষ্ণব এবং গুরু মহারাজদের কাছ থেকে শ্রবণ করবেন, আরও আপনাদের শুনতে অনেক ভালো লাগবে। আমি যতটা জানি আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো চৈতন্য মহাপ্রভু যখন শুনছে, শুনতে শুনতে যখন দেখছে যে একে আমার উদ্ধার করার টাইম এসে গেছে, তখন কি করলো চৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যকে মানে তার কৃষ্ণের যে রূপ, বংশীধারী রূপ, তিনি তাদেরকে দর্শন করান, মানে সার্বভৌম ভট্টাচার্যকে তিনি দর্শন দেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চৈতন্য মহাপ্রভু রয়েছেন আর তার পাশেই রয়েছে সার্বভৌম ভট্টাচার্য। মনে হচ্ছে দুজন মানে ব্যক্তির মধ্যে বিশাল কিছু কথোপকথন আলোচনা হচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা নিজের চোখে দর্শন করতে পারবেন শ্রীক্ষেত্র পুরীধামে আসলে। আপনারা জানেন এর পাশেই রয়েছে গম্ভীরা, যেখানে চৈতন্য মহাপ্রভু গাম্ভীর্য লীলা করেছেন। তো চৈতন্য মহাপ্রভু যখন এই সার্বভৌম ভট্টাচার্যকে তার রূপ দেখান, তখন কিন্তু তিনি অচেতন হয়ে যান। দেখতেই পাচ্ছেন ঠিক এই রূপটাই কিন্তু সার্বভৌম ভট্টাচার্যকে দেখিয়েছিলেন। আর এই রূপ দেখে সার্বভৌম ভট্টাচার্য অচেতন হয়ে গেছিলেন এবং তিনি তার দিব্য দৃষ্টি পেয়েছিল এবং তার সঠিক জ্ঞান উপলব্ধি হয়েছিল। তো প্রিয় বন্ধুরা, আপনারা এখনও যারা ভগবানকে ভগবান বলতে বিশ্বাস করেন না, যারা চৈতন্য মহাপ্রভুকে মানেন না, আপনাদের কাছে হাত জোড় করে বিনম্র অনুরোধ, সার্বভৌম ভট্টাচার্যের মতন জ্ঞানী ব্যক্তি তিনিও কিন্তু পরাজিত হয়েছিলেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, যে আজকে আমরা হয়তো পুঁথিগত বিদ্যায় হয়তো সামান্য কিছু জ্ঞানী হয়ে আমরা নিজেদেরকে অনেক কিছু মনে করি, আমরা নিজেকে অনেকেই হয়তো ভগবান রূপে দাবি করতে থাকি, আমার সঙ্গে যারা পার্ষদরা তারা হয়তো আমায় মাথায় নিয়ে ভগবান বলে দাবি করেন, কিন্তু এটি তো আমাদের ভুল, তাই না বলুন? তো যাই হোক, আপনারা আসুন শ্রীক্ষেত্র পুরীধামে আসুন, এসে এই সব জায়গা দর্শন করুন, দেখবেন আপনার ভালো লাগবে, আপনার জ্ঞান বৃদ্ধি পাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। প্রিয় বন্ধুরা, আর সময় সুযোগ হলে অবশ্যই আপনারা শ্রীক্ষেত্র পুরীধামে আসবেন, আপনার নিকটবর্তী শ্রীধাম মায়াপুরে আসুন, নবদ্বীপ ধাম দর্শন করুন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলুন। আপনার বাচ্চাদের নিয়ে অবশ্যই আসবেন, তাদের সনাতন ধর্ম সম্পর্কে তাদেরকে সচেতন করে তুলুন। এতে কোনো সাইড এফেক্ট নেই, বিশ্বাস করুন। আপনার সন্তান শুদ্ধ মানুষে পরিণত হবে, বিশ্বাস করুন। পুঁথিগত বিদ্যা অবশ্যই আমাদের প্রয়োজন, কিন্তু আমাদের স্পিরিচুয়াল মানে শাস্ত্রীয় অধ্যয়ন আমাদের অত্যন্ত প্রয়োজন। তো আপনারা আসুন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলুন। প্রিয় বন্ধুরা, বিশ্বাস করুন, এইসব ধর্মীয় স্থানে আসলে আপনাদের মানসিকভাবে দেখবেন অনেক অনেক সচেতন হবেন, অনেক দৃষ্টিভঙ্গি বদলাবে, আপনার চিন্তাভাবনা অনেক বদলাবে। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ, জয় শ্রীলা প্রভুপাদ, জয় চৈতন্য মহাপ্রভু কি জয়, সার্বভৌম ভট্টাচার্য কি জয়।